সবুজ পতাকার দেশ উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর দীর্ঘ নয় মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে। ধর্ষণের সেঞ্চুরি পালন করার জন্য নয়, কথা ঠিক না? সারা দেশ ধর্ষণে কারাগার করে ফেলতে, ধর্ষণ করে দেশটা শেষ করে দিবে। এরপরে দেশের মধ্যে নাস্তিক মুরতাদ বৃদ্ধি পাবে, এটা কোনো তৌহিদি জনতা মেনে নিতে পারে না, কথা ঠিক কি না? বিখ্যাত সাহাবী হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুস্তাজাবাতুদ দাওয়াত হতে চাই। মুস্তাজাবাতুদ দাওয়া, যেই দোয়া আল্লাহর কাছে করব সেই দোয়া আল্লাহ রাব্বুল কবুল করবেন, এমন চরিত্রের অধিকারী মানুষ হতে চাই। বলেন সুবহানাল্লাহ। আপনারা চান না? যেই দোয়া আল্লাহর কাছে করব সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। নবীজি বলল, আমার সাহাবী শোনো, তুমি সর্বদা হারাম পরিহার করে চলবে আর হালাল গ্রহণ করবে, তাহলে যেই দোয়া আল্লাহর কাছে করবে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। লিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলছেন, যার অন্তর জিকির দিয়ে ভরপুর, আল্লাহকে যিনি ভয় করে চলেন, আল্লাহকে খুশি করতে চান, আল্লাহ সন্তুষ্টি অর্জন চান, সে কখনো অবৈধ ইনকাম করবে না। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, যারা এইভাবে অর্থ সম্পদের পাহাড় গড়ে তোলে, তাদের মনে সুখ নাই, তারা টেনশনে আছে। ছেলে গাঞ্জাখোর, কি খোর? ছেলে গাঞ্জা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, হেরোইন খায়, আর মেয়ে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করার জন্য বাপের কাছে পঞ্চাশ হাজার টাকা চায়। কত হাজার? পঞ্চাশ হাজার টাকা চাই। স্ত্রী পরকীয়া প্রেম করে, নিজের স্বামী রেখে পর পুরুষের হাত ধরে চলে যায়। ওই লোকের একটা ছেলে ন্যাংড়া, আরেকটা মেয়ে বোবা, কথা বলতে পারে না। বলেন তার মনে সুখ আছে না টেনশন বৃদ্ধি? সব সময় বলেন সুখ আছে? অবৈধ ইনকামের ফজিলত, অবৈধ ইনকামের কুফল। খবরদার, আজকের এই মাহফিলে আপনাদের আলোচনার ব্যবস্থা করেছেন, আজ থেকে যারা এই কথাবার্তা শুনতেছেন, খবরদার অবৈধ ইনকামের দিকে আপনারা যাবেন না। আমার বন্ধুগণ, ডাক্তার তাকে বলেছে গরু খাওয়া যাবে না, খাসি খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, তৈলাক্ত জিনিস খাওয়া যাবে না, বরং ছাগল যেটা খায় সেটা তোমাকে খেতে হবে। ছাগল কি খায়? ডাটা খায়, শাক খায়, ভেজিটেবল খায়, আরও অনেক কিছু খায়, ওইগুলি খেয়ে তোমার জীবন পার করে দিতে হবে।
আমার বন্ধুগণ, অল্প তুষ্টি থাকার নাম ইসলাম। নবীজি বলছেন, তুমি খবরদার বড় লোকের দিকে তাকাবা না, ধনী লোকের দিকে তাকাবা না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদ নিয়ে খুশি থাকো। তোমার চাইতে নিম্ন শ্রেণী রিক্সাওয়ালা, কুলিওয়ালা, কুলি, দিন মজুর এবং তোমার চাইতে যার ছোট <clears throat> নিম্ন শ্রেণীর লোক চা বিক্রি করে, মুদির দোকান, এদের দিকে তাকায় দেখো, তার থেকে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কত ভালো রেখেছেন। এই জন্য তোমরা খবরদার আল্লাহ পাক যা দিয়েছেন সম্পদ তাই নিয়ে সুখে থাকবে, খুশি থাকবে। বলেন সুবহানাল্লাহ। ইসলামের নির্দেশনা হলো অল্প খান, অল্প ঘুমান, অল্প পরিধান করেন। মনে রাখবেন, হাজার কোটি টাকার মালিক আপনি হয়েছেন, অবৈধ ইনকাম করে টিপটপ বাসা বাড়ি আছে। কি কথা বুঝতেছেন? টিপটপ বাসা বাড়ি আছে, গাড়ি আছে, সুন্দরী নারী আছে, অর্থ সম্পদ আছে। আপনার টাকা দিয়ে বালিশ কিনতে পারেন, সোফা সেট কিনতে পারেন, ড্রেসিং টেবিল কিনতে পারেন, অনেক কিছু আপনি করেছেন, কিন্তু ঘুম কিনতে পারবেন না। কথা ঠিক না বা ঠিক? ঘুম কিনে যাবে? এমবিবিএস ডাক্তার চিকিৎসা করতে পারে, আপনার ঔষধ দিতে পারে, কিন্তু ঘুম দিতে পারে না। পারে? আপনি ফার্মেসিতে যাবেন, সেখানেও ঘুম কিনতে পাওয়া যায় না। এরপর ঘুম কেনার কোনো ঔষধের দোকানও নাই। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, কোটিপতির ঘুম হয় না, টেনশনের কারণে, চিন্তার কারণে ঘুম পড়া লাগে ট্যাবলেট খাওয়ার মাধ্যমে। কথা ঠিক না? দুইটা ট্যাবলেট খেতে হয় ঘুমের জন্য, ঘুম আসার জন্য। সেই ট্যাবলেট খেলে মাত্র দুই ঘন্টা ঘুম হয়। কয় ঘন্টা? দুই ঘন্টা। অপরদিকে দেখেন রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজি ভ্যান চালক, কৃষক, দিনমজুর, দিন আনে দিন কামাই করে, কষ্ট হয়, হ্যান্ড টু মাউথ, খুবই কষ্ট হয়। এদের ঘুমের জন্য টেনশন করতে হয় না, বিছানায় যেমনি মাথা দেয় তেমনি ঘুম ধরে যায়। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে সুদ আছে, ঘুষ আছে, মদ জানা, ধর্ষণ, দুর্নীতি সবগুলি বন্ধ করতে হবে। কথা ঠিক না বা ঠিক? কারা কারা বন্ধ করতে চান দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জালো, ইমাম মুয়াজ্জিন যেখানে, আলিম উলামা যেখানে, হাফেজকারী যেখানে, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার। যত আল্লাহু আকবার বলবেন তত আপনি সুস্থ থাকবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম একটা জীবন ব্যবস্থা। ইসলাম কি? ইসলাম জীবন ব্যবস্থা। Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, মোকাম্মাল নিজামে হায়াতের নাম। বলেন সুবহানাল্লাহ। একে খণ্ডিত করা যাবে না, ইসলামের মধ্যে দলাদলি করা যাবে না, ভাগ করা যাবে না। বাংলাদেশে যত আলেম আছে সমস্ত আলেম যদি ভাগ হয়ে যায়, আল্লাহর গজব তাড়াতাড়ি জমিনে নেমে আসবে, গজব নেমে আসবে। ইসলাম একটা প্যাকেজ। ইসলাম কি? একটা প্যাকেজ, পুরাপুরি মানতে হবে। মসজিদ, মাদ্রাসা, খানকা, দরবার শরীফ, ওয়াজ মাহফিল, এইগুলি সব আল্লাহর। এইগুলি কার? কি কথা বুঝতেছেন? এইগুলি সব আল্লাহর। আর নিজের বাড়ি, গ্রাম, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা, বিভাগ, এরপরে অফিস আদালত, কোর্ট কাছারি, ব্যাংক, বিমা, ক্যান্টনমেন্ট, বিশ্ববিদ্যালয়, সংসদ ভবন, এইগুলি আল্লাহর নয়। কি বুঝে আসে কথা? মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল সবগুলি এইগুলিতে আল্লাহর অধিকার প্রতিষ্ঠিত আছে। আর যেইগুলি কথা বললাম ওইগুলি আল্লাহর অধিকার হক প্রতিষ্ঠিত নাই। কথা ঠিক কিনা? কোনো একদিন এদেশে আকাশে কালেমার পতাকা উড়বে, কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদার বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বলেন মারহাবা। আজ নয় কাল আসবে রে সেদিন, উড়বে পতাকা উড়বে কালেমার। আজ নয় কাল আসবে রে সেদিন, উড়বে পতাকা উড়বে কালেমার। কেটেই যাবে সকল অন্ধকার, আকাশে বাতাসে উড় সুখের, আকাশে বাতাসে বাজবে সুখের বীণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, আমি মূল আলোচনার দিকে ফিরে যাই, ফিরে যেতে চাই। আপনাদের সামনে সূরা হুজরাত, কোন সূরা বলতে হবে, জবাব দিতে হবে। আপনাদের সামনে সূরাত হুজরাত ছাব্বিশ পারার ছাব্বিশ পারার আঠারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সরি, ছাব্বিশ পারার এই সূরা হুজরাত থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আজকে কিছু আপনাদের সামনে কথা বলতে চাই। এই আয়াতের আলোকে যা কথাগুলি বলবো, যে কথাগুলি বলবো সেইগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে আমল করার, তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাত লম্বা সূরা নয়, একেবারে ছোট সূরা নয়, মাত্র আঠারোটি আয়াতে কারিমা রয়েছে। এই সূরাতে এত গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সামাজিক শিষ্টাচার, ভদ্রতা, নম্র এবং অনেক কিছু এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। কোনো মানুষ যদি সূরা হুজরাত অধ্যয়ন করে, সূরা হুজরাত স্টাডি করে, সূরা হুজরাত মোতালা করে, তাহলে তার জীবনের মধ্যে পরিবর্তন এসে যাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে আমার সাথে সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, নিশ্চয় মুমিনগণ যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, রাসূলের প্রতি ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর সন্দেহের মধ্যে পতিত হয় নাই, সন্দেহ করে নাই যে আল্লাহ আছে কি নাই, পরকাল আছে কি নাই, দোজখ আছে কি নাই, কবরের শাস্তি আছে কি নাই, এরকম সন্দেহ যারা করে নাই, ওয়াজাহাদু ফি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, শুধু ঈমান এনে বসে থাকে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা তারা তাদের মাল এবং জীবন দিয়ে আমার রাস্তায় সংগ্রাম করে। বলেন সুবহানাল্লাহ। ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, যারা সংগ্রাম করে, যারা প্রচেষ্টা চালায়, উলাইকা উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তারাই হচ্ছে সত্যবাদী, বলেন সুবহানাল্লাহ। এখন আমার বন্ধুগণ, এই আয়াতে কারিমায় মুমিনের পরিচয় দিতে হবে। মুমিন কারা? ইমানদার কারা? মুমিন হলো তারাই যারা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গ্রহণ করেছে, তিনি যে মেসেজ দিয়েছেন তা গ্রহণ করেছে, নিজের নেতা এবং পথ প্রদর্শক হিসাবে মেনে নিয়েছে, তিনি যে জীবনযাপনের পদ্ধতি পেশ করেছেন তা অনুসরণ মেনে চলতে রাজি হয়েছে, তারাই হচ্ছে মুমিন। বলেন সুবহানাল্লাহ, তারাই মুমিন। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে জ্বলে পড়ে পুড়ে, তখন তোমার তখন তোমার শৈশব কৈশোর জোড়াই যন্ত্রণা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। বলেন মারহাবা। আমার বন্ধুগণ, তাহলে মুমিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের প্রথম দিকে বলেছেন মুমিন কারা। এখানে বলা হলো যে মুমিন তারাই যারা আল্লাহ আল্লাহর প্রতি ঈমান এনেছে, এরপরে সুম্মালাম ইয়ারতাবু, সন্দেহ পোষণ করে নাই, এবং নিজের মাল দ্বারা, অর্থ দ্বারা এবং জীবন দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে আল্লাহ রাস্তায় সংগ্রাম করে, তারাই হচ্ছে মুমিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালে বলেন মুমিনের পরিচয়।